রায়পুরায় যুবদল নেতার মিথ্যা সংবাদ সম্মেলনের প্রতিবাদে রায়পুরা পৌরসভার সাবেক মেয়রের সংবাদ সম্মেলন। রায়পুরায় মিথ্যা তথ্য দিয়ে সংবাদ প্রচার করায় প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে পাল্টা সংবাদ সম্মেলন করেছে রায়পুরা পৌরসভার দুইবারের সাবেক মেয়র, রায়পুরা পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল কুদ্দুস মিয়া। রবিবার বিকালে রায়পুরা পৌর শহরের বাস স্ট্যান্ড এলাকায় এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে সাবেক মেয়র আব্দুল কুদ্দুস। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিক, সাংস্কৃতিক সম্পাদক এরশাদ গাজী ও উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজ উদ্দিন মিঠু প্রমুখ।
সাত নয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার কতিপয় আওয়ামী লীগের দালাল, স্বৈরাচার, দোসর, চিহ্নিত সন্ত্রাসী দানা মিয়া, হান্নান মোল্লা, রমেশ ফকির গং আমার বিরুদ্ধে একটি মিথ্যা বানোয়াট মানহানিকর সংবাদ সম্মেলন করেছে। তারা তারই প্রতিবাদ স্বরূপ আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আব্দুল কুদ্দুস মিয়া, বিএনপির মনোনীত সাবেক দুই দুইবার দুই দুইবার জনগণের দ্বারা নির্বাচিত হয়েছি মেয়র, সাবেক আহ্বায়ক রায়পুরা পৌরসভা বিএনপি। আমি পৌরসভা বিএনপির আহ্বায়ক ছিলাম। সাবেক সহসভাপতি রায়পুরা আর কে উচ্চ বিদ্যালয়ে পরিচালনা পরিষদ, সাবেক সভাপতি রায়পুরা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদ ও সাবেক সভাপতি রায়পুরা হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা পরিষদ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ঘটনার সূত্রপাত গত ছয় নয় দুই হাজার চব্বিশ ইং শুক্রবার রায়পুরা বাজার জামে মসজিদ পরিচালনা কমিটি প্রসঙ্গে আমাদের আওয়ামী লীগের সমর্থিত রায়পুরা পৌরসভার বিনা ভোটের মেয়র জামাল মোল্লা বড় ভাই উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও রায়পুরা বাজার মসজিদের স্বঘোষিত সভাপতি আব্দুল লতিফ মোল্লা প্রায় পনেরো ষোলো বছর যাবৎ দলীয়ভাবে ও ক্ষমতার বলে কোনো মুসল্লি বা কাউকে তোয়াক্কা না করে এককভাবে নিজে আধিপত্য বিস্তার করে কার্যক্রম চালাইতেছে যাইতেছে এবং বিনা রসিদে মুসল্লিদের কাছ থেকে টাকা গ্রহণ করছে। আমরা মুসল্লিরা জানিতে পারিছি তিনি আব্দুল লতিফ মোল্লা রায়পুরা বাজার মসজিদ ফান্ড থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে।
হয়। কোনো হিসাব নিকাশ সংক্রান্ত প্রশ্ন করিলে মামলা মামলার ভয় ও তাদের গ্যাং দ্বারা হুমকি দামকি দিয়ে থামিয়ে। এমন অবস্থায় গত পাঁচ আট দুই হাজার চব্বিশ দিন স্বৈরাচার সরকার পতনের পর মসজিদের মুসল্লিগণ বিগত দিনের হিসাব নিকাশ নেওয়া।